আরে কে? হ্যাঁ ওয়ালাইকুম সালাম, ভালো আছো? হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ওই তুমি ওই কাম, আচ্ছা ওটা বাদ দাও, তুমি ওই বাবুরে ওই বিষয় নিয়ে যাও না, তোমার মেয়েরে এখন আমি আর পড়ালেখা করাইতে পারবো না, এটা আমি এখন বয়স হয়ে গেছে তো, আমার চুলদারি পাইকে গেছে, আর আমি এখন কামাই করে খাওয়াতে পারবো না।
তোমার ভাগ্নের এবার একটা বিয়ে শাদী দেওয়াই লাগবে, পরে নিয়ে পারতাছি না। ঠিক আছে, তাহলে তুমি দেখো এই বিষয়টা, ঠিক আছে? রে কে ধাক্কা মারে, দাঁড়াতে দিই, ফোন রাখো। আপনারা তো খুব চেনা চেনা লাগতাছে।
আরে বন্ধু সিনা, হ্যাঁ আমি আরো খুব সিনা সিনা লাগতেছে। ভালো আছো না? আহা বয়স হয়েছে তো, হ্যাঁ বয়স হয়েছে তো, সিনা হারি নাই তো।
আরে বন্ধু তুমি না? আসলেই আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
ভালো আছো না? ভালো। হঠাৎ আমাকে এই এলাকাকে?
আরে কোশ না রে বন্ধু, পোলাটা বড় হয়ে গেছে, এর লেগে একটা মাইয়া খুঁজতে খুঁজতে এদিকে আইলাম।
তাই পোলা কত বড় হয়েছে? অনেকদিন তালাক দেখি না তো তোমার পোলারে।
আমার পোলা তো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, এখন পরীক্ষা টরীক্ষা দিল, এখন বেকার, এখন ভাবতাছি একটু বিয়ে শাদী করে একটা কিছু একটা করে দেই।
আরে আমারও তো একটা মেয়ে ছিল, এখন তো আমি বুড়া হয়ে গেছি, পড়াশোনা করতে পারতেছি না, খরচাও চালাইতে পারতেছি না, এখন আমারও বিয়ে দেয়া লাগবে মেয়েটা।
তাহলে ভাই তো আমার অনেক দিনের পরিচয়, তাহলে তোর মেয়েটা একটু দেখি চল।
আসো। আরে বন্ধু মেয়েটা তো ওই এক বান্ধবীর বাসায় গেছে, ও ফোন দিছি আসতেছে, রাস্তা দিয়ে যাওয়া লাগলে তোমার দেখাবো, আসো।
আচ্ছা, আপনার মেয়ের ডাক দেন ফোন দিয়া।
হ্যাঁ মা তুমি একটু চালু করে রাস্তা দিয়ে আসো। হ্যাঁ আসতেছে, আসুক আসুক।
আচ্ছা আসুক।
এই যে ভাই আমার মেয়ে, মা, মা তোমার চাচা।
আসসালামু আলাইকুম। আসসালাম। আচ্ছা মা তুমি যাও। মাইয়া তো মাশাআল্লাহ অনেক সুন্দর, তাহলে আমি কালকে আমার ছেলে নিয়ে দেখতে আসি। আচ্ছা বন্ধু, তোমার বাড়িটা যেন কোন জায়গায়?
ও তেনা সেরা গেরা।
ওখানে যায় কিন্তু সালাম দিবা।
আচ্ছা ঠিক আছে।
এই বন্ধু আমি তো আয় পড়ছি পোয়া নিয়ে।
আরে আইসো, আসো আসো আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা তোমার ছেলে নাকি?
হ্যাঁ আমার ছেলে।
মাশাআল্লাহ, ভালো আছো না বাবা?
জি
ভালো আছো। আচ্ছা বন্ধু সাইডে যাও, আমি একটু বাবা আইতেছি, সাইকেলটা রাখিয়া। বন্ধু তোমরা একটু বসো, ছেলের নিয়ে আমি একটু আসতেছি।
ঠিক আছে বন্ধু, চালু করে মেরে নিয়ে আসো। বাজান একটু অপেক্ষা করো, মাইয়া নিয়ে আসুক। গেম টেম কিন্তু আর খেলো না।
ঠিক আছে।
ও
মা তুমি ভয়টাই পাইও না। আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মা তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই মোবাইল টিপো না, মোবাইল টিপো না। তো বন্ধু, তাই মায়ে তো দেখা, ছেলে মেয়ে দেখা হয়েছে, তোমার মেয়ের সাথে তাহলে আমাদের শুভ কাজটা সেরে ফেলি। আচ্ছা মা, মা তোমার নাম কি?
কবোনা।
কবোনা মানে? মা একটু জোরে কও, তোমার নাম কি?
কইব না।
কবোনা, মেয়ে কয় মার নাম কবোনা।
আব্বু তুমি আবার জিজ্ঞেস করো।
বন্ধু তোমার মেয়ের নাম?
বলো মা, বলো।
কইব না। কইব না কে? এটা কেমন নাম? নাম কইতে সমস্যা কি? মুরব্বী মানুষ একটা জিজ্ঞেস করছে, নামটা বলো, তোমার নামটা কি? কইব না। না বাবা, আমার এগুলো মাথায় নাম বলো না কেন?
আরে বন্ধু তোমার মেয়ের সমস্যা কি, নামটা বলো।
মা বলো।
কইব না।
আরে বন্ধু তোমার মেয়ের নামটা বলো না।
ভাই ওই মেয়ে নতুন মেয়ে না, শরম পাইতেছে, আমি বলবো না, সমস্যা নেই।
বলো।
কবোনা।
কবোনা কবোনা, সেই সকাল থেকে বলতেছো কবোনা। তা মেয়ের নাম না বললে আমি কিভাবে মেয়ে নিয়ে যাবো আমি?
আচ্ছা মা তুমি আরেকবার বলো তো।
আচ্ছা মা তুমি ভয় পাও না, তোমার নামটা বলো।
কইব না।
আবার সে কবোনা। কইলে কও, না কইলে না কও, তাও মেয়ের নামটা কও।
আরে আমার মেয়ের নাম কবোনা।
তাইলে এই বিয়ে আর হবো না।